মাত্র তেরো হাজারে লঞ্চ করা হয়েছে Vivo T three X five G. Vivo two X ফোনটাও কিন্তু আমাদের মাঝে অনেক বেশি হাইপ ক্রিয়েট করেছিল লোয়ার বাজেটে। এবারের এই ফোনটাতে পাবেন ওয়ান অফ the best একটা চিপসেট, পাবেন দুর্দান্ত লেভেলের ডিজাইন, অস্থির ক্যামেরা কোয়ালিটি, ছয় হাজার এমএএইচের বিগ ব্যাটারি, চৌচল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার সহ দুর্দান্ত লেভেলের ডিসপ্লে। আজকের ভিডিওতে ফোনটা নিয়ে ফুল ডিটেলস কথা বলবো আপনাদের সাথে। বাংলাদেশের মার্কেটে এই ফোনটা কবে কি আসবে, প্লাস এই ফোনটা আপনাকে কতটা ভ্যালু ফর মানি দিবে এবং এর দাম কত কি হবে, এইসব বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। তো চলুন শুরু করি আজকের মূল ভিডিও। ফোনটার লেফট সাইডে দেখতে পাবেন একটা সার্কেল ক্যামেরা বাম্প এবং এই ফোনটাতে সামনে ইউজ করা হয়েছে মিডল পাঞ্চহোল কাটিং ডিসপ্লে। আর এই ফোনটার ব্যাক সাইডে ইউজ করা হয়েছে পলিকার্বনেটের বডি। তবে এই ফোনটাতে একটা ম্যাট ফিনিশ থাকার ফলে এই ফোনটা হাতে নিলে ভালো হ্যান্ডস অন ফিল পাওয়া যাবে এবং ডিসপ্লের চিন বেজেলসও কিন্তু অনেক কম। দুইটা কালার ভেরিয়েন্টে মার্কেটে আপনি অ্যাভেলেবেল পাবেন এই ফোনটা। ওভারঅল লুক ডিজাইন এক কথায় অস্থির লেগেছে আমার কাছে। সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকছে এই ফোনটাতে। নিচের সাইডে U S B type C port, micro speaker grill এবং থ্রি পয়েন্ট ফাইভ মিলিমিটারের অডিও জ্যাক পাবেন, dual hyper SIM card slot. Overall বললে আমার কাছে ঠিকঠাকই মনে হয়েছে বাজেট অনুযায়ী এই ফোনটার look design. Six point seven two inch মাপের একটা বিগ ডিসপ্লে পাবেন, যেটা ফুল এইচডি প্লাস একশো বিশ হার্টজ রিফ্রেশ রেটের এবং এটা আইপিএস এলসিডি প্যানেল। এক হাজার নিটসের পিক ব্রাইটনেস দেওয়া হয়েছে, তো ডিসপ্লেতে সানলাইটে নিলেও কোনো ধরনের ব্রাইটনেসের ঘাটতি কিন্তু পাওয়া যাচ্ছিল না। এছাড়া ডিসপ্লের চিন বেজেলসও কিন্তু অনেক কম, তো ডিসপ্লে অন অ্যাভারেজ এই বাজেট সেগমেন্টে ভালোই। এই ফোনটার ডিসপ্লেতে আপনি অনেক ভালো স্মুথ পারফরমেন্স পাবেন, যেহেতু এখানে একশো বিশ হার্জের রিফ্রেশ রেট থাকছে। এবার আমরা কথা বলতে যাচ্ছি এই ফোনটার ক্যামেরা কোয়ালিটি নিয়ে। পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা আর দুই মেগাপিক্সেলের ম্যাক্রো ক্যামেরা পাবেন ব্যাক সাইডে। এইট মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা থাকছে। ব্যাক সাইডের ক্যামেরা দিয়ে আপনি ফোর কেতে ভিডিও করতে পারবেন এবং সামনের ক্যামেরা দিয়ে ফুল এইচডি প্লাস রেজলিউশনে ভিডিও করা যাবে। তো এই ফোনটা দিয়ে তোলা কিছু ছবি আপনি দেখে নিন। ফোনটা দিয়ে যদি ছবি তুলে জুম করা হচ্ছিল তবুও কিন্তু ডিটেলসের কোনো ধরনের ঘাটতি পাওয়া যাচ্ছিল না। এবং এই ফোনটা দিয়ে তোলা কিছু র ছবি দেখে নিন, অনেক ভালো ডিটেলস পাওয়া যাচ্ছিল এবং ব্রাইটনেসেরও কিন্তু কোনো ধরনের ঘাটতি পাবেন না এই ফোনটা দিয়ে ফটোগ্রাফি করার সময়। তবে এই ফোনটা দিয়ে যদি লো লাইটে ছবি তোলেন তাহলে দেখতে পাচ্ছেন কিছুটা হলেও ব্রাইটনেস এবং ডিটেলসের ঘাটতি কিন্তু ছিল। অন অ্যাভারেজ বাজেট সেগমেন্টের ক্যামেরা ফোন বলতে আমরা যেটা বুঝি যে মোটামুটি চালিয়ে নেওয়ার মতো এমনই একটা ক্যামেরা দেওয়া হয়েছে এই ফোনটাতে। অনেক বেশি ভালোও না, আবার একদম খারাপও না। তবে আমার কাছে মনে হয়েছে দুই মেগাপিক্সেলের লেন্সটার পরিবর্তে একটা আলট্রা ওয়াইড দিলে আরও অনেক বেশি জোস হতো এই ফোনটার ক্যামেরা কোয়ালিটি। ফোনটাতে Qualcomm Snapdragon six gen one use করা হয়েছে, যেটা ফোর ন্যানোমিটার আর্কিটেক্টের। আর এর অ্যান্টুটু স্কোর দাঁড়িয়েছে পাঁচ লাখ ষাট হাজার। PUBG, Free Fire, Call of Duty, Asphalt nine এইসব ধরনের গেমগুলো এখানে খুবই ইজিলি রান করাতে পারবেন। কোনো ধরনের ল্যাগ ইস্যু অথবা ফ্রেম ড্রপ ইস্যু কিন্তু এখানে আপনি পাবেন না।
এবং এই ফোনটা গেমার যারা আছেন তাদের জন্য হতে যাচ্ছে ওয়ান অফ the perfect একটা ফোন, কারণ এই চিপসেটটা কিন্তু সাধারণত আমরা মিড বাজেট সেগমেন্টের ফোনে ইউজ করতে দেখে থাকি। সো সেটা আপনি এখন পেয়ে যাচ্ছেন লোয়ার বাজেট সেগমেন্টের ফোনে। এই ফোনটাতে ছয় হাজার এমএইচের বিগ একটা ব্যাটারি পাবেন, সাথে চৌচল্লিশ ওয়াটের বক্সে চার্জার থাকছে। ওভারঅল বিবেচনা করলে এই ফোনটা কিন্তু ভালোই এবং এই ফোনটাতে ইউজ করা হয়েছে out of the box Android fourteen এবং পাবেন ফানটাচ ওএস। এবার আমরা কথা বলবো এই ফোনটার প্রাইজিংটা নিয়ে। এই ফোনটার চার একশো আঠাশ জিবি হলো বেস ভেরিয়েন্ট, যার দাম রাখা হয়েছে ইন্ডিয়ান মার্কেটে তেরো হাজার চারশো নিরানব্বই রুপি, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হয় সতেরো হাজার ছয়শো নব্বই টাকা। তবে বাংলাদেশের মার্কেটে যখন এই ফোনটা আসবে তখন এর প্রাইস হবে বিশ হাজার টাকার আশেপাশে আনঅফিসিয়ালভাবে। এবং এর ছয় একশো আঠাশ জিবি হলো টপ ভেরিয়েন্ট, যার ইন্ডিয়ান প্রাইস চোদ্দো হাজার নয়শো নিরানব্বই রুপি, যেটা বাংলাদেশি টাকা কনভার্ট করলে হয় উনিশ হাজার ছয়শো টাকা। এবং বাংলাদেশের মার্কেটে যখন এই ফোনটা আসবে তখন এর প্রাইস হতে পারে পঁচিশ হাজার টাকার আশেপাশে আনঅফিসিয়ালভাবে। আর অফিসিয়ালভাবেও কিন্তু এই ফোনটা বাংলাদেশের মার্কেটে আসার একটা সম্ভাবনা রয়েছে, তবে আসলেও অনেক দেরি হবে আসতে। তো এই বাজেটে কিন্তু ফোনটা বলেন পারফরমেন্স, ডিসপ্লে, ব্যাটারি ব্যাকআপ, এই ফোনটার লুক সব দিক থেকেই পারফেক্ট একটা ফোন। তবে ক্যামেরা কোয়ালিটির দিক থেকে একটু পিছিয়ে থাকবে। তো আমার কাছে ফোনটা ভালোই লেগেছে, আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।